গাছের একটা টাটকা জিনিসের স্বাদই আলাদা হয়। বাগানে এরকম দুটো পেঁপে গাছ আছে যেখানে প্রচুর পেঁপে ধরেছে। তো আজকে আমি ওই বাগানের পেঁপে আলু দিয়ে একটা তরকারি করব, যেটা খেতে অপূর্ব স্বাদ হয়েছিল। দেখো পেঁপেগুলো অনেকটাই পেকে গেছে। এই গাছ থেকে আমরা অনেক পাকা পেঁপেও খেয়েছি। তো চলো আজকে এই পেঁপে দিয়ে একটা তরকারি করব, আর তার সাথে করব শিমের ঝাল, আর করব পালং শাকের চচ্চড়ি। তো গ্যাসের দুটো উনুনেই দুটো কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে, এই যে পেঁপে আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে পেঁপে আলুটাকে ভেজে নেব। আর ওদিকেও যখন তেলটা গরম হয়ে যাবে, শিমটা দিয়ে শিমটার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে শিমটাকেও একটু মানে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুটো জিনিস ভেজে নিতে হবে। তোমরা হয়তো ভাবছো আমি ঘরে কেন ভিডিওটা শ্যুট করছি। যে জায়গায় ভিডিওটা শ্যুট করতাম সেখানে এখন অনেক জিনিসপত্র। আসলে আমাদের একটা কাঁচা বাড়ি ছিল যেটাকে ভেঙে এখন পাকা করা হচ্ছে। আর বাড়ির জিনিসপত্র এদিকে সেদিকে করাতে কিছুদিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর সেই জায়গার মধ্যে অনেক জিনিসপত্র রাখতে হয়েছে, সেই জন্য সেই জায়গায় আর আমি এখন ভিডিও শ্যুট করতে পারবো না। এখন আমি রান্নাঘরে ভিডিওটা শ্যুট করব, আশা করি তোমরাও পছন্দ করবে। তো চলো দেখো এদিকে শিম আলু মানে শিমটা ভাজা হয়ে গেছে। তো শিমটা যখন এরকম একটু হালকা লাল করে ভাজা হয়ে যাবে তুলে নেব। আর এই শিমের ঝালটা খেতে অপূর্ব লাগে। তো বানানো খুবই সহজ, কিন্তু খেতে এতই টেস্টি যে একবার বানালে কিন্তু মন ভরবে না। তো শিমটাকে তুলে নিয়ে এদিকে আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। তো একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যেটাকে একটু মিহিন করে কেটে নেব। আর বাড়িতে যখন কিছু এক্সট্রা কাজ হয় তখন আর দেখবে রুটিন ঠিক থাকে না, সময় কোনো দিকে যে চলে যায় বোঝাই যায় না। তো কিছুদিন ধরে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করাই হয়নি। প্রায় ছয় থেকে সাত দিন কি আট দিন হবে। তো এতদিনে আমি একটু গুছিয়ে নিয়েছি, আর এখন ভাবছি যে তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এদিকে দেখো পেঁপে আলুটা ভাজা হয়ে গেছে। পেঁপেটা আসলে একটু পেকে গেছিলো সেই জন্যে গলে গেল। তো পেঁপে আলুটাকে বার করে তার মধ্যে আমি কড়াইটাকে ধুয়ে তেল দিয়েছি, তার মধ্যে পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। আর এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
তো মশলাটা কষাবার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম মিহিন করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতে মশলাটা খুব ভালো কষে যাবে আর টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আর শিমের ঝালের জন্য এখানে আমি সামান্য একটু পোস্ত আর সর্ষে বেটে নেব। তার সাথে চারটে আমি কাঁচা লঙ্কা দিলাম, যে লঙ্কাগুলো একটু পেকে গেছে, লাল হয়ে গেছে। আর এই পাকা লঙ্কা কিন্তু স্বাদ খুবই ভালো আসে। তো এবার এর মধ্যে একটু মানে প্রথমে শুকনো ঘুরিয়ে তার মধ্যে একটু সামান্য জল দিয়ে যদি পেস্টটা করো, যতই কম মশলা থাক দেখবে পেস্টটা একদম মিহিন হয়। আসলে কম মশলা যদি আমরা মিক্সিতে পেশাতে যাই দেখবে ভালো করে মিহিন হয় না, কিন্তু এরকম একটু সামান্য যদি ঘুরিয়ে দাও মানে শুকনোই, তারপরে যদি একটু জল দাও, তারপরে মশলাটা দেখবে একদম মিহিন করে পেস্ট তৈরি মানে হয়ে যাবে। তো দেখো এদিকে মশলাটা তৈরি হয়ে গেছে। সর্ষে বাটাটা মানে সর্ষে আর পোস্ত বাটাটা দেখো কতটা মিহিন হয়েছে। এবার গ্যাসের মধ্যে আমি ওই কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, একটু পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি লাল করার দরকার নেই। এবার এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। তো তার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে দেখো মশলাটা অনেকটাই কষে গেছে, টমেটোটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর এই মশলার মধ্যে আমি নুন দিতে ভুলে গেছি, পরে যখন আমি মানে তরকারি চেক করলাম তখনই বুঝতে পেরেছি নুন দিইনি, পরে আমি নুনটা দিয়েছিলাম। তোমরা অবশ্যই মশলার মধ্যে নুনটা দিয়ে দিও। তো এবার আমি পেঁপে আলুটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো পেঁপে আলুটা মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব আর কিছুক্ষণ কষার পর পরে এখানে জল দিয়ে দেব। তো এই যে পেঁপে আলুর তরকারিটা খুব বেশি কিন্তু ঝোল হবে না, একটু গায়ে মাখা গায়ে মাখা হবে, সেই জন্য জলটা এখানে একটু কম দিয়েছি। জলটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেব। পেঁপে আলুটা আর একটু সেদ্ধ হবে। আর এদিকে দেখো টমেটোটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোটা ভালো করে এইভাবে খুন্তি দিয়ে ঘেঁটে দিতে হবে যাতে টমেটোটা একদম পেঁয়াজের সাথে মাখা হয়ে যায়। এবার এখানে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে শিমটা এখানে অ্যাড করে দেব। শিমটাকে দিয়ে কিছুক্ষণ শিমটাকে সর্ষে পোস্তর সাথে ফুটিয়ে নিতে হবে যাতে শিমটাও ভালো মতন সেদ্ধ হয়ে যায় আর এই যে ঝোলটা এটাও যেন একটু কমে যায়, এটাও গায়ে মাখা গায়ে মাখা হবে। তো চলো ততক্ষণ এখানে পালং শাকটা আমি ধুয়ে নিয়ে এসেছি। পালং শাকটা মা বেছে দিয়েছিল সকালে, আর এদিকে আমি ধুয়ে নিয়ে এসেছি। তো চলো পালং শাকটাও কেটে নিই।
তো শাক আমি খুব একটা মিহিন করে কাটতে পারি না, যতটা পারি মিহিন করার চেষ্টা করি। আর বটি দিয়ে তো আমি একদমই শাক কাটতে পারি না, বটি দিয়ে শাক কাটতে গেলেই আমার হাত কেটে যায়। তো আমি সেই জন্য ছুরি দিয়েই কাটারই চেষ্টা করি। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি কেমনভাবে শাক কাটছি। তো যতটা তোমরা মিহিন করতে পারবে ততটা অবশ্যই মিহিন করে নিও। তো শাকটা কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের সিমের ঝালটাও রেডি হয়ে গেছে। দেখো সিমের ঝালটা ঠিক এরকম হবে, গায়ে মাখা গায়ে মাখা। এবার এখানে সামান্য একটু চিনি দেব আর দিয়ে দেবো ওপর থেকে একটু ধনে পাতা। ভালো করে মিশিয়ে নিলেই ব্যাস সিমের ঝালটা একদম রেডি। তো চলো এবার সিমের ঝালটাকে গ্যাসটাকে অফ করে দিয়ে একটা আলাদা জায়গার মধ্যে ঢেলে নেব। আর এই সিমের ঝালটা খেতে এতই টেস্টি লাগে যে সিমের ঝালটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া যায়। তো শিমের ঝালটা এদিকে হয়ে গেছে। আর এদিকে যে পেঁপে আলুর তরকারিটা চাপিয়েছিলাম সেটাও এখন অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো খুব বেশি কিন্তু আমি এখানে ঝোল রাখিনি, একটু গায়ে মাখা গায়ে মাখাই করেছি। এবার এখানে দিয়ে দেব ওপর থেকে সামান্য একটু ধনে পাতা আর সামান্য একটু চিনি। যে কোনো সবজিতে একটু মিষ্টি দিলে তার টেস্টটাই আলাদা হয়ে যায়, খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। তো চলো পেঁপে আলু তরকারিটা হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। দুদিকেই কড়াই বসিয়ে দিলে দেখো দুটো তরকারি একসাথেই রেডি হয়ে যায়। তো চলো পেঁপে আলুর তরকারিটা দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এবার গ্যাসটাকে আমি ধুয়ে গ্যাসের মধ্যে আবার কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি আর কিছুটা বড়ি এখানে ভেজে নিচ্ছি। এগুলো আমার কেনা বড়ি, তোমরা যদি বাড়িতে পাতো তাহলে সেই বড়িটা ইউজ করো। তো চলো বড়িগুলোকে এরকম হালকা লাল করে ভেজে নেব। এবার এখানে সামান্য একটু পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারো। এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আর সবজির মধ্যে এখানে গাজর, আলু, মূলো, শিম আর বেগুন আমি এখানে ইউজ করেছি। তোমরা এর মধ্যে কিছুটা দিতেও পারো বা কিছুটা নাও দিতে পারো। সামান্য নুন আর হলুদ দিয়ে সবজিটাকে কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট পর একটু নেড়ে দিতে হবে। আর এভাবে নেড়ে চেড়ে সবজিটা যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে এর উপরে শাকটাকে দিয়ে দেব। শাকটাকে দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দেব। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পর দেখো শাকটা অনেকটাই তোমার নরম হয়ে গেছে। আর দেখো শাক থেকে কত জল বেরিয়েছে, আর এই জলের মধ্যেই কিন্তু সব সবজি আর শাক সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। আবার মোটামুটি পনেরো মিনিট পর দেখো শাকটাকে আবার নেড়ে নেব। আর এইভাবে নাড়তে চাড়তে দেখো শাকটা সেদ্ধ হয়ে যাবে আর একদম মাখা মাখা হয়ে যাবে। তো এবার শাকটাকে আর শোকাবো না, এরকম একটু মানে একটুখানি জল জল থাকলে আমার এই পালং শাক খেতে খুব ভালো লাগে, তো এর মধ্যে একটু সামান্য চিনি আর বড়িটা অ্যাড করে দিলাম। পালং শাক অবশ্যই একটু চিনি অ্যাড করো, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো শাকটা আমাদের রেডি, এবার শাকটাকে নামিয়ে নেব। তো চলো আজকের দুপুরে আমি তিনটে তরকারি করেছিলাম, যেটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আর যদি দুপুরে কখনো এরকম তরকারি করে খেতে চাও তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।